আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও আপনাদের সামনে জিনারুল ভাইয়ের গাড়লের কালেকশন উপস্থাপন করব। তো আজকে সর্বপ্রথমে দেখি অনেকগুলো গাড়ল যেহেতু জিনারুল ভাই নিয়ে আসছে, দুই চারটার সাথে আমরা পরিচয় হব, তার দাম জানবো, জাতের তথ্য জানবো ইত্যাদি। তো দর্শক দেখছি সর্বপ্রথম হাসান একটি বিশাল গাড়লের শিং ধরে দাঁড়িয়ে আছে। হাসান, কি অবস্থা? তো এত বড় বড় শিং ধরে আছো, ও তোমাকে মারছে না?
না,
মারবে না? অনেক বড় বড় শিং দেখছি। তো এটা এটা কেমন বয়স হয়েছে এটার? এত বড় বড় শিং হয়ে গেছে, এখনো দাঁতে নেই?
এখনো দাঁতে নেই যে। না,
তো এটা এত বড় বড় শিং হওয়ার কারণ কি?
সিঙ্গারা দাঁত সিং হবে না।
এক বছর হয়নি তো এত বড় বড় শিং।
হ্যাঁ,
বিশাল দর্শক দেখেন, আসলে একদম রহস্যময় বিশাল একটি শিং, দুইটি শিং হয়ে গেছে। তো এই গাড়লটি কি গাড়ল? ছেলে না মেয়ে?
এই পাটা
পাঠা। এটা পার্সেন্ট কেমন আছে? এটা কি অরিজিনাল না হাই ক্রস?
এটা হাই ক্রস।
হাই ক্রস, কিন্তু হাই ক্রস হলেও ভালো মানের হাই ক্রস, প্রায় মাটি সুই সুই, তারপরেও শিং হয়েছে একদম বাহারি শিং। তো এটা এটা কি বিক্রি করবে তোমরা?
হ্যাঁ,
কীরকম দাম চাচ্ছ?
এটা 25,000।
25।
ছাড় আছে।
এটাতে কথা বলার সুযোগ আছে তো? ওকে। তারপরে এখানে দেখছি বিশাল লোমালা, ছেড়ে দাও ছেড়ে দাও, বিশাল বিশাল লোমালা একটি ছাগল গাড়ল। তো এটা সম্বন্ধে আমরা একটু কথা বলি। এটা কি জাতের?
এটা হলো গাভিন,
গাব আছে? এটা কি জাত?
এটা হাই ক্রস। এটা
হাই ক্রস। আগায় নাও। দর্শক দেখেন, এই ওইটা দেখলাম বড় বড় শিং, এটা আবার বিশাল বিশাল লোম। আসলে লোমে ঢাকা, গাড়ল বলতে লোমে ঢাকা। তো যাই হোক, এটা কেমন বয়স হয়েছে?
চলেন চলেন। 2 দাঁত, 1.5 বছর
দুই দাঁত হয়েছে। এ কি বাচ্চা দিয়েছে আগে?
দিতে মনে হয় একবার।
একবার বাচ্চা দিয়েছে, তারপরে এখন আবার গাব হয়েছে।
জি,
কত দিনের গাব হয়েছে?
এই 3 মাস।
3 মাস। তো এটা বিক্রি করতে কেমন দাম চাচ্ছ এটা?
এটা আছে 15,000।
15। কথা বলার সুযোগ আছে? হাসান, এটা কি ভেড়া?
হ্যাঁ, এটা হাই ক্রস পাঠা।
হাই ক্রস পাঠা গাড়ল।
হ্যাঁ,
তো এটা কেমন বয়স?
এটা ওই 1 বছর।
1 বছর। কেমন দাম যাচ্ছে এটার?
এটা হচ্ছে 15,000।
15। কথা বলার সুযোগ আছে তো?
হ্যাঁ
এটা দেখছি অনেক ভালো কোয়ালিটির একটা লেজ, ভালো লেজের একটি বাচ্চা, তাই না? এটা কি অরিজিনাল?
জি,
তো এটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটা ছেলে।
ছেলে। বডি স্ট্রাকচার অনেক ভালো। তো যাই হোক, এই ছেলেটি কেমন বয়স হয়েছে?
এটা ওই 4 মাস।
4 মাস। তো কেমন দাম যাচ্ছে এটার?
এটা চাচ্ছি 8,000।
8,000। কথা বলার সুযোগ আছে? এ দেখছি একটি ছোট সাইজের, এটা কি বাচ্চা?
হ্যাঁ, এটা পাটি।
পাটির বাচ্চা, এটা জাত হাই ক্রস পাটির বাচ্চা।
হাই ক্লাস।
তো এটা কেমন দাম চাচ্ছ?
এর আছে 8,000।
8,000। এটাও 8,000। কথা বলার সুযোগ আছে তো? কিছু কম বললো,
7,000 যান।
7,000, তাই না? সুন্দর কালারের একটি রঙিন বাচ্চা। তো এটা কি বাচ্চা হাসান?
এটা হাই ক্লাস।
হাই ক্রস পাঠি। কেমন দাম চাচ্ছ?
এর আছে 7,000।
7,000। কথা বলার সুযোগ আছে? আর এই বাচ্চাটি যদি দেশের যে কোনো জায়গা থেকে পৌঁছানোর জন্য বলে বা টাকা পাঠায়, পেমেন্ট দেয়, তোমরা কি চাইলে পৌঁছাতে পারবে?
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছাবে তো? তো এটার দাম কত চাইলে? 7,000। কথা বলার সুযোগ আছে তো?
হ্যাঁ, সুযোগ তো আছে।
আচ্ছা হাসান, এবার দেখছি দুইটা একসাথে, দুটা কি এক জোড়া? একই মায়ের বাচ্চা? দুটা কি বাচ্চা?
এটা পাটি, এটি পাটি, এটি পাটা।
মানে পাঠা আর পাটি জোড়া ধরা। যদি এটার সাথে এটা নেওয়া যায় তাহলে কি এটার সাথে এটা ব্রিডিং করানো যাবে?
এ হ্যাঁ যাবে।
একসাথে বাচ্চা দিয়ে কি ব্রিডিং হবে? তো আর কতদিন লাগতে পারে এগুলো হিটে আসতে?
এটা 3-4 মাস লাগবে,
আর এই 4 মাস পরে কি এটা হিট দিতে পারবে?
হয়ে যাবে।
হয়ে যাবে। তো এই দুইটা একসাথে কয় টাকা দাম চাচ্ছ?
এই দুইটা 20,000।
দুইটা 20,000। আর একটা করে নিলে? একটা করে নিলে 10,000। ছেলে মেয়ে উভয়টি 10,000 করে, কম বেশি নাই? কথা বলার জায়গা আছে, তাই তো? তো দর্শক, এদিকে জিনারুল ভাইয়ের অনেক গাড়ল, মানে গাড়ল এনাদের কাজই হচ্ছে মেহেরপুর থেকে নিয়ে আসে নাটোরে বিক্রি করা, তাই না?
আর বাইরে হাট করি, হাসুলিয়া, গাবতলি।
আর এই গাড়লগুলো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি অর্ডার করেন, বিকাশে যদি টাকা পেমেন্ট করেন, যে কোনো জায়গা থেকে সেখানে তারা নিজেরা নিজের নিজ দায়িত্বে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। তারপরে এদিকে দেখছি অনেক বড় একটি গাড়ল, এটা কি কি জাত হাসান?
এটা 100।
100%। দর্শক, একদম মাটি পর্যন্ত লেজ আর বডিটাও অনেক বড়। তো এই গাড়লটি কি গাব আছে?
হ্যাঁ গাবেন।
কতদিনের গাব?
এটা হলো 4 মাসের।
4 মাসের। আর কতদিন পরে বাচ্চা দিবে?
এই 3 মাস
আর 2 মাস।
ওরকম। হ্যাঁ,
আর 2 মাস পরে বাচ্চা দেবে দর্শক। তো এই গাড়লটিকে এর আগে বাচ্চা দিয়েছে? এর কয় দাঁত দেখো তো?
কেবল তাই এক দাঁত ভেঙেছে।
এক কেবল 2 দাঁত ভেঙছে। তো এটা এর আগে বাচ্চা দেয়নি?
দিয়েছে একবার দিয়েছে।
একবার দিয়েছে, তাই না? তো এই গাড়লটি তোমরা কত টাকা দাম চাচ্ছ?
এই যাচ্ছি হলো 18,000।
18,000। কথা বলার সুযোগ আছে?
100। হ্যাঁ, সুযোগ আছে।
এটা কি শতভাগ অরিজিনাল?
জি।
যেহেতু এটির লেজ কান অনেক সুন্দর, বডিটা অনেক বড়। তো যাই হোক দর্শক, এদিকে অনেক গাড়ল আছে। আপনারা যদি চান এই গাড়লগুলোর মধ্যে যে কোনোটা এসে পছন্দ করে নিতে পারবেন বা ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। দেশের যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন বা তেবাড়িয়া হাটে এসেও দেখে ক্রয় পছন্দ করে নিতে পারবেন। তো স্ক্রিনে যে নম্বর দেওয়া থাকবে সেই নম্বরে জিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা দেশের যে কোনো স্থান থেকে গাড়ল ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।